ওরে নূতন যুগের ভোরে দিসনে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে।
সালটা ইংরেজির উনিশশো চুরানব্বই, নাইনটিন নাইনটি ফোর। আমার হাজব্যান্ড হায়দ্রাবাদে ট্রান্সফার হয়ে গেছে, একটা মাল্টিন্যাশনালে কাজ করত। তখন আমাদের মন খুব খারাপ, একে তো কলকাতা ছেড়ে যেতে হচ্ছে, তারপর মেয়েকে বছরের মাঝখানে ভর্তিও করাতে পারিনি। আমি মেয়েকে নিয়ে কলকাতায় থাকবো ঠিক হলো, যাকে হায়দ্রাবাদে গিয়ে হালচাল দেখে আসার জন্য কিছুদিনের জন্য আমি মেয়েকে নিয়ে হাজব্যান্ডের সাথে গেলাম। হায়দ্রাবাদে একটু সেটেল করে নিয়ে ডোমালগুডা রামকৃষ্ণ মঠে গেছিলাম একদিন। তখন স্বামী রঙ্গনাথানন্দজি হায়দ্রাবাদে ছিলেন, থাকতেন তখন উনি হায়দ্রাবাদেই। আমার হাজব্যান্ড ওনার আশ্রিত। হায়দ্রাবাদে আমাদের পরিচিত কেউ ছিল না। গুরুদেবী আমাদের একান্ত আপনার জন। ওনার সাথে দেখা করতে গেলাম। ওনার সেবক জাপানি পার্থ মহারাজ খুব হাসি খুশি, ওনার পারমিশন নিয়ে স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের ঘরে নিয়ে গেলেন। আমি, মেয়ে আর হাজব্যান্ড। নমস্কার, madhusri srinwantu ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। madhusri srinwantu ইউটিউব চ্যানেল একটি সদর্থক channel, a channel with all positive. আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে কিছু সদর্থক বার্তা তুলে ধরতে। তাই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আরও মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আসুন আমরা শুনি এই ঘটনা। মহারাজের অমোঘ ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গেছিল। SWAMI RANGANATHANANDA রামকৃষ্ণ মঠ এবং মিশনের ত্রয়োদশ অধ্যক্ষ, থার্টিন্থ প্রেসিডেন্ট। তিনি শ্রী রামকৃষ্ণদেবের শিষ্য মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজির আশ্রিত।
তিনি বলতেন, My life is my work. By all means publish my writings, but not write on me as a person. Sannyasis must be seen, heard and followed. তিনি মাত্র সতেরো বছর বয়সে রামকৃষ্ণ মিশনে যোগ দেন। তিনি বলেছিলেন, I never worried about going here and there for tapasya. I learned to consider that I am in tapasya from the day I joined the order, and that my life and work in the order itself is tapasya. তিনি আমাদের জিজ্ঞেস করছেন, Are you growing spiritually? Can you love others? Can you feel oneness with others? Have you peace within yourself? And do you radiate it around you? That is called spiritual growth, which is stimulated by meditation inwardly and by work done in a spirit of service outwardly. Swami Ranganathanandaji মহারাজকে প্রণাম করে বসলাম। মহারাজ জিজ্ঞেস করলেন, কোথা থেকে আসছো? কলকাতা থেকে বলাতে জিজ্ঞেস করলেন, কদিন থাকবে? আমি বললাম, আমি আর মেয়ে কয়েকদিন থাকবো, আর এখানে হাজব্যান্ড তো ট্রান্সফার হয়ে গেছে, তাই ওকে এখন এখানে একা থাকতে হবে, মন খুব খারাপ। মহারাজ বললেন, কেন? হায়দ্রাবাদ তো ভালোই শহর। আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলেন, কোন কোম্পানিতে চাকরি করো? আমার হাজব্যান্ড কোম্পানির নাম বলাতে বললেন, আচ্ছা, তোমরা ফ্রিতে অনেক চা পাও না? তারপর বললেন, জানো, ছোটোবেলায় আমার না খুব মনে হতো আমি বড় হয়ে মিষ্টির দোকানের কর্মচারী হব, কত ফ্রিতে মিষ্টি খাবো। কতবার এমনি এমনি মিষ্টির দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, কিন্তু তার হওয়া হলো না। আমরা খুব হাসলাম। তারপর আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা মহারাজ, আপনি কি কম বড় মিষ্টির দোকানে জয়েন করেছেন? এ তো একেবারে মিষ্টির ফ্যাক্টরি।
স্বামী রঙ্গনাথানন্দজি বললেন, তা তুমি ঠিক বলেছ। অনেকক্ষণ কথা হয়েছিল, কারণ হায়দ্রাবাদে তখন ওনাকে ফাঁকা পাওয়া যেত। তারপর আমার হাজব্যান্ডকে লজেন্সের বয়ামটা তাক থেকে এনে দিতে বললেন। আমাদের তিনজনের হাতে লজেন্স দিলেন। মহারাজ বললেন, দেখো আমাকে ডাক্তার না গায়ে রোদ্দুর লাগাতে বলেছেন, তাই ঘরের বাইরে কয়েক পাক রোদ্দুরে ঘুরে আসব। আমরা ঘর থেকে বেরোবার উদ্যোগ করতেই আমার হাজব্যান্ডকে বললেন, যাও লজেন্সের বয়ামটা ঠিক যেখান থেকে এনেছিলে ঠিক ওইখানে রেখে এসো। এইবার স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ ঘর থেকে বেরিয়ে রোদ্দুরে হাঁটতে লাগলেন। আমরা বাইরে এসে দাঁড়িয়ে রইলাম ওনাকে আরও খানিকক্ষণ দেখার জন্যে। বাগানে মালি কাজ করছিল, খালি গা, রোদ্দুরে গা থেকে ঘাম যেন স্রোত বেয়ে পড়ছে। মহারাজকে দেখেই সাষ্টাঙ্গ প্রণাম করল মালি। মনে করে দেখুন সেই ছবিটা যা আপনারা অনেকেই দেখেছেন, ঠাকুর দাঁড়িয়ে আর রসিক ঠাকুরের মানে শ্রী রামকৃষ্ণদেবের পায়ে সাষ্টাঙ্গ প্রণাম করছে। ঠিক ওই রকমভাবেই মালি সাষ্টাঙ্গ প্রণাম করছিল মহারাজকে। মালি উঠে দাঁড়াতেই মহারাজ তাকে বুকে জড়িয়ে ধরলেন। অবাক হয়ে গেলাম, ওই রকম ঘর্মাক্ত দেহ বুকের মধ্যে জড়িয়ে ধরা সাধারণ মানুষের কাজ নয়। কতটা ভালোবাসলে মানুষ তা পারে। এরপর মঠ থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। হঠাৎ মনের মধ্যে কি আনন্দ, মনে হচ্ছে যেন বসানো তুবড়ির ফুলকি উঠছে, গুড়গুড় করে যেন আনন্দের বুদবুদ। চায়ের জল গরম হয়ে গেলে যেমন নিচ থেকে বাবলগুলো ওপরে উঠে আসে, ঠিক ওই রকম ফিলিং। বাড়ি ফিরে এলাম। আমাদের ফ্ল্যাটটার দুপাশে বড় বড় বারান্দা, একবার এই বারান্দায় গিয়ে দাঁড়াচ্ছি, একবার ওই বারান্দায়। কি করি কি করি ভাব, এত আনন্দ। জানেন, ভোলাগিরি মহারাজের ডাইরেক্ট এক সন্ন্যাসী শিষ্য, উনি ওনার আনন্দের উপলব্ধির ডেসক্রিপশন শুনিয়েছিলেন একবার আমাদেরকে। ওনাকে আমরা বাচ্চা মহারাজ বলতাম, একেবারে ছোট্টখাটো চেহারা আর বাচ্চাদের মতো সরল ব্যবহার। সাধনা করতে করতে কি হয়েছিল জানি না, কিন্তু আনন্দের ডেসক্রিপশনটা দিয়ে গেছেন। বলেছিলেন, মনে হচ্ছিল এক কাপ চা নিয়ে বসবো নাকি ডিগবাজি খেতে খেতে পুরো মহল্লা ঘুরে আসবো। আমারও যেন এই রকম আনন্দের অনুভূতি হচ্ছিল শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের সঙ্গে সাক্ষাৎ করার পর। আমার শ্যামা নৃত্যনাট্যের গানটা মনে হচ্ছিল, আহা এ কি আনন্দ, হৃদয়ে দেহে ঘুচালে মম সকল বন্ধ, দুঃখ আমার আজি হলো যে ধন্য, এলে কারাগারে রজনীর পরে উষা সম। সেইবার হায়দ্রাবাদে কয়েকদিন কাটিয়ে মেয়ে আর আমি ফিরে এলাম কলকাতায়, আর আমার হাজব্যান্ড থেকে গেল হায়দ্রাবাদে। দুজন দু জায়গায়, খুব অসুবিধে হচ্ছে। সময় পেলেই আমরা কলকাতা থেকে হায়দ্রাবাদ মেয়ের ছুটিতে, গরমের ছুটি আর দুর্গাপুজোর ছুটিতে, আর সময় সুযোগ হলে আমার হাজব্যান্ড হায়দ্রাবাদ থেকে কলকাতা। মেয়ে তখন বেশ ছোট, ঝামেলার এক শেষ। এদিকে আমার হাজব্যান্ডের অফিসের কাজ, বাড়ির সব কাজ, রান্না করা, সমস্ত কিছু একা হাতে করতে হতো। খাওয়ার অনিয়মে শরীরও খুব অসুস্থ হয়ে পড়েছিল। শত চেষ্টাতেও মেয়েকে কোনো ভালো স্কুলে ভর্তি করতে পারলাম না হায়দ্রাবাদে, কারণ ওর ক্লাসে কোনো সিট খালি ছিল না। তার মধ্যে আমার হাজব্যান্ড যে মাল্টিন্যাশনালে কাজ করত, তার সাথে আরও একটা মাল্টিন্যাশনালের মার্জার হয়ে গেল, ট্রান্সফার আরও দূরস্থ। হায়দ্রাবাদে গেলেই আমরা তিনজনে মিলে মহারাজের সাথে দেখা করতে যেতাম রামকৃষ্ণ মঠম মার্গে। আর আমার হাজব্যান্ড একা থাকলেও মাঝে মাঝে মহারাজের সাথে দেখা করে আসতো।
দ্বিতীয়বার আমি যখন মহারাজের সাথে দেখা করতে যাই, আমি মহারাজকে বলেছিলাম, আমাদের খুব অসুবিধে হচ্ছে মহারাজ এই টানাপোড়েনে, আপনি একটু বলুন না যেন কলকাতায় ট্রান্সফার হয়ে যায়। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ বললেন খানিকক্ষণ হেসে, আচ্ছা কাকে বলতে হবে বলো, বরং ওর নামটা একটু লিখে দাও, যাকে বলতে হবে তার নামটা। আমি তো মাঝে মাঝে ব্যাঙ্গালোর যাই, তো তোমাদের অফিসের হেড অফিস তো ওখানে, অনেকে দেখাও করতে আসে, আমি না হয় তোমার হয়ে তাদের কাছে ট্রান্সফারের রিকোয়েস্টটা করব। আমরা তো দুজনেই থ। এত স্নেহ, কি অহেতুক ভালোবাসা! ভেবে দেখুন, উনি কিন্তু তখন রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট। একটা কথা মনে পড়ে গেল, শ্রীরামকৃষ্ণদেব নরেনকে বলেছিলেন, swami vivekananda তখনও হননি, তোর জন্য আমি দুয়ারে দুয়ারে ভিক্ষেও করতে পারি। সে নরেনের মতো নরশ্রেষ্ঠর জন্য বলা যেতেই পারে, কিন্তু আমাদের মতো এত সাধারণ লোকের প্রতিও মহারাজের এত ভালোবাসা। শ্রী শ্রীমা সারদা দেবীর একটা কথা মনে পড়ে যায়, ভালোবাসার ওপর দাঁড়িয়ে আছে আমাদের এই সংঘ। মঠ মিশনের সাধুদের আরও অনেক নিঃস্বার্থ ভালোবাসা পেয়ে মায়ের এই কথা মর্মে মর্মে অনুভব করেছি। যা হোক, স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের কথা শোনার পর যে বলো কাকে বলতে হবে, আমি গিয়ে তাকে তোমার ট্রান্সফারের জন্য রিকোয়েস্ট করব, তার উত্তরে আমি আর আমার হাজব্যান্ড একযোগে বলে উঠেছিলাম, আপনাকে কাউকে রিকোয়েস্ট করতে হবে না, আপনি একবার নিজের মুখে বলুন যে ট্রান্সফারটা যেন কলকাতায় হয়ে যায় আর আমরাও যেন ভালোই ভালোই কলকাতায় ফিরে যাই, তাহলেই আমাদের ট্রান্সফারটা হয়ে যাবে। কারণ আমাদের দৃঢ় বিশ্বাস, এই সত্য দ্রষ্টা ঋষির মুখ থেকে যা বেরোবে তা সত্যরূপে প্রকাশিত হবে নিশ্চিত। মহারাজ কথা শুনে হেসেছিলেন। এরপর আরও অনেকবার গেছি রঙ্গনাথানন্দজি মহারাজের সাথে দেখা করতে। প্রত্যেকবারই পার্থ মহারাজ, স্বামী সত্যলোকানন্দজি ওনার কাছে আমাদেরকে নিয়ে গেছেন, আর পার্থ মহারাজও আমাদের কাছে শুনে এই কিছুতেই ট্রান্সফার না হওয়ার ঘটনাটা জেনে গেছিলেন। উনিও আমাদের হয়ে মহারাজকে অনুরোধ করতেন, কিন্তু মহারাজ হাসতেন।
শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ আমাদের সাথে অনেক গল্প করতেন। হায়দ্রাবাদে বিশেষ ভিড় হতো না তো তখন। ওনার ঘরে কোনো ভিজিটার থাকলে আমরা পাশের ঘরে বসে অ্যালবাম দেখতাম, আর উনি ফ্রি হলে ওনার ঘরে যেতাম। একবার ওনাকে দর্শন করতে গিয়ে ভীষণভাবে ধরে বসলাম যাতে মহারাজ একবার অন্তত বলেন আমার হাজব্যান্ডের ট্রান্সফারটা যেন হয়ে যায়। হঠাৎ সেদিন উনি ডান হাতের তিনটে আঙুল তুলে দেখিয়ে বললেন, তিন বছর এখানে থাকো, তারপর কলকাতায় ট্রান্সফার হয়ে যাবে। একজন কলকাতা থেকে ট্রান্সফার হয়ে চলে যাবে আর সেই জায়গায় তুমি ট্রান্সফার হবে, তারপর থেকে বাড়ির ভাত খেয়ে অফিস যাবে। শুনে তো আমরা হতবাক। তিন বছর, তিন বছর শুনে হতাশ হয়ে গেছিলাম। তখন একজন মহারাজ বলেছিলেন, দেখো ভোগান্তি ভোগ করে নেওয়াই ভালো, নইলে তা দ্বিগুণ আকার ধারণ করে। যাকগে, অনেক টানাপোড়েনের মধ্যে দিয়ে তিনটে বছর কেটেছিল। কিন্তু কি অদ্ভুত, এই তিন বছর পূর্ণ হতেই ট্রান্সফারের খবর, যা ছিল এক্কেবারে অসম্ভব। মহারাজ বলার পর আমি দিনটা নোট করে রেখেছিলাম। কি অদ্ভুত, একদম তিনটে বছর কেটেছে আর তখনই এই ট্রান্সফারের খবর। এখনও মনে আছে, দিনটা ছিল ফলহারিণী কালী পুজো। আমি অফিসে, আমার হাজব্যান্ড অফিসে ফোন করে আমায় খবরটা দিয়েছিল, সেই আনন্দ সংবাদ, কারণ তখনও মোবাইল আসেনি। আমার হাজব্যান্ড বলল, একজন কলকাতা থেকে পুনেতে ট্রান্সফার হয়ে গেছে, আর ঠিক সেই জায়গায় আমার হাজব্যান্ডকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে কলকাতায়। ভাবুন কি অমোঘ বাণী, তিন বছর আগে স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ যা বলেছিলেন অক্ষরে অক্ষরে তা মিলে গেল। তিন বছর পর ট্রান্সফার হবে, একজন ওখান থেকে ট্রান্সফার হয়ে চলে যাবে, সেই জায়গায় তুমি ট্রান্সফার হয়ে যাবে কলকাতায়। সত্যি এরপর থেকে বাড়ির ভাত খেয়েই অফিস করেছে, আরও আর কোনো আর একবারও ট্রান্সফার হয়নি। তাহলে দেখুন এনাদের কথা কি অভ্যর্থ।
Of the Upanishads four thousand years ago, who dealt with this subject with a thoroughness rarely equaled in history. A study of man in depth. We study him from the outside, just like we study any object in this world. That's what physical sciences do, starting with astronomy, physics, chemistry, botany, zoology. Then we study the human system, physiology, anatomy, neurology. Then we go to behavioristic psychology. All this is an external study based on sensory data. All this constitutes physical science. After all these studies, something is missing. Some nameless fear is gnawing at my heart. And that is the prevailing condition of man in this beautiful civilization of ours. That is why the mind is compelled to seek for another avenue to human life and human destiny. Physical science alone will not do. There must be a science higher than this, which goes deeper into the human system. And what is that? Vedanta, in the ancient Upanishads, after a thorough investigation into this great subject, told us this is the science of man in depth. The word in Sanskrit is Adhyatma Vidya, man as the Atman, the infinite divine self that is in man, beyond the body, beyond the senses, beyond the intellect, beyond the ego, that infinite self, that is our true nature, ever pure, ever free, ever illumined is that internal nature of man. These senses cannot reveal that. This mind cannot reveal it. So long as the mind is tied to the sense organs, this mind cannot reveal it. And yet, it is part and parcel of our experience how to understand it. When you study the Upanishads, you are in the presence of gigantic intellects, men of great purity, men of great penetrating mind, who took up this great challenge and discovered profound truths about man, his growth, his development, his fulfillment. I use the word truths, not opinions, because the word used in science is truth. Science discovers truth, truth of nature. Here also, this science discovers truth about man, the depth of the human spirit. What is there? It must be realized. It must be experienced.
India developed, therefore, from very ancient times, along with physical sciences, a science of religion, a science of spirituality. Today when I read Sir Julian Huxley, the late noted biologist, in his lecture at the Chicago University Congress of Scientists to celebrate Darwin's centenary, nineteen fifty-nine, in his lecture he said, we have many sciences today, but we want a new science, the science of human possibilities. That's a beautiful term. And when you study the Upanishads, study the Gita, you realize that that is the science that was developed, the science of human possibilities. Why should I become depressed? Why should I become distracted, bored, or why should I commit suicide? What is the strength that can lift me out of all this, install me in my own dignity and strength as a man? That science is what Huxley calls the science of human possibilities. It was such a science India developed in the Upanishads as Adhyatma Vidya. And remember, there is absolutely no conflict between the physical sciences developed earlier and the science of human depth developed later. It is a continuous scientific quest for truth. You may keep departments of science apart, but science itself doesn't know these departments. For our convenience, we call it this and we call it that. Just like the oceans, we call them by different names, Atlantic, Pacific, et cetera. The earth knows only one ocean. Similarly, truth is one. You approach it through the sensory system. You approach it beyond the sensory system. Both these capacities are present in the human being. Vedanta says to every human being, nature has endowed you with an organic capacity to investigate truth in the external world and the world above the sensory level. And the whole subject was handled with the most scientific thoroughness, with precise terminologies, precise concepts, international in scope, not confined to any particular sect or group, et cetera.